চাঁদের আলোয় রূপালী কুয়াশা ভেসে বেড়াচ্ছে। নীলকালের ভোলেনাথ ধীর পায়ে এগিয়ে চলেছেন কৈলাসের দিকে। হাতে ধরা চকমকে ত্রিশূল, যার ডগায় নীল আগুনের মতো আলো নাচছে। পাহাড়ের বাতাস যেন তার তাণ্ডব শক্তিকে চিনে ভয় পেয়ে থমকে গেছে। হঠাৎ আকাশে দেবী শক্তির এক মৃদু ঝলকানি। সামনে উদয় হলেন মহাপার্বতী, মুখে শান্তি, চোখে অপার শক্তির দীপ্তি। পার্বতী নরম হাসিতে বললেন, মহাদেব, ত্রিশূলের আগুন আজ অনেক তীব্র। কোথায় চলেছ তুমি? ভোলেনাথ মাথা তুলে তাকিয়ে শান্ত স্বরে বললেন, কৈলাস ডাকছে, দেবী। আজ ত্রিশূল আর আমি নতুন শক্তির পথে। দুজনের চোখে এক মুহূর্তের শান্ত সমঝোতা। তারপর পার্বতী নরম হাতে ভোলেনাথের কাঁধ ছুঁয়ে বললেন, চলো, আমি তোমার সঙ্গে আছি। এবং দুজন একসঙ্গে।